আব্বা, আমি আর স্কুলে যাবো না।
কে রে বাবা, কি হইছে?
আরে টিয়াটাও দাও না, পিকনিকে যাইতে না, বন্ধু বান্ধব লোকে যাইতে পারি না।
আরে বাবা, একটু বুঝ না চল, বাবার ইনকাম কিরকম তুই তো জানোসই।
আরে মতো মতো কথা শুনতে চাই না, আমি আর স্কুলে যাবো না।
কে রে বাবা, ফোন একটু ফোন যাইস বাবা, দিমুনে আজকাল যতটুকু পারি দিমুনে।
টিয়া দাও না, টিয়া দাও না, না যাবো না আর স্কুলে না।
বাপের লোকে এমনি কথা কয়? আরে বেটা বুঝলি না, সময় গেলে ঠিকই বুঝবি। আমারও এক সময় বাপে খালি কইতো স্কুলে যা স্কুলে যা, তখন আমিও ভাবতাম যে এই বাপ তাহার দিকে না তাহা ভালো। কিন্তু হঠাৎ করে একদিন আমার বাপটা মরে গেছে। সময়ের পরিবর্তনে এখন পুরা ফ্যামিলির দায়িত্বটা আমার উপর পড়ছে। এখন আমি ভালো লেখাপড়া করি নাই, বাপের কথা শুনি নাই, এখন লোহার কাজ করে ভাত খাই। আর তুই ব্রাইবাজার কথা কস, ব্রাইবাজার আমার ছিল, এখন ব্রাইবাজার দেখা হইলে আমার সাথে হাতটা বন্ধ মিলায় না।
দেখছিস বাবা, আমি কি হুদো দিতে এমনি এমনি বুঝাই, পড়া না করলে কোনো মূল্য নাই, বুঝছস?
হ বাবা বুঝছি, কত কিছু হয়েছে মনে মনে রাখতো না।
আচ্ছা বাবা, যা।
বাবা মানে গল্পের আড়ালে থাকা একজন মহানায়ক। বাবাদেরকে আপনি বটবৃক্ষের সাথেও তুলনা করতে পারেন। যতদিন বেঁচে থাকবে ছায়া দেওয়ার চেষ্টা করবে।